বালুচরি দেখো, মানে যেটা হচ্ছে তোমাদের সুতোর কাজের বালুচরি, তাও আর মিনেকারি করা, মানে একদম অপূর্ব মাল্টি কালারের পুরো কাজ আছে, শুধুমাত্র হোয়াইট সুতোর কাজ নয়। আমি বলেছিলাম এটা অনেকদিন আগে, প্রায় বলবো 8-9 মাস আগে আমি দেখিয়েছিলাম, ভাইরাল করেছিলে তোমরা সেই শাড়ি। দেখো আমি পুজোর আগে তোমাদের যেমন কথা দিয়েছিলাম যে পুজোর আগে আমি রিস্টক করবোই, সেরকম পুজোর আগেই কিন্তু রিস্টক করেছি। দেখো এত কটা কালার, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে। প্রাইস কিন্তু সেই সেমই আছে। পুজোর টাইম বলে যে প্রাইস অনেক হাই হয়ে গেছে সেটা কিন্তু নয়, কারণ রঙের বাহার সবসময় কিন্তু রিজনেবল প্রাইসেই শাড়ি দেয়, একদম রিজনেবল প্রাইসেই হাতে পাবে। দেখো এগুলো বলবো একদম মানে এক্সেলেন্ট এক্সেলেন্ট কোয়ালিটি, একদম নরমের ওপর যাবে। আমি পরেছি, ফার্স্ট পরেছি এটা, সেটা হচ্ছে মেহেন্দি গ্রিন কালার, অবশ্যই আমি দেখাবো। দেখো সব বয়সে পরার মতো আমি কিন্তু কালার দেবো, ঠিক আছে। এই পেয়ে যাচ্ছ জাস্ট পার্পেল কালারটা, দেখো কি দেখতে, শুধু দেখো জাস্ট ওয়াও। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা, ঠিক আছে। আঁচল পোর্শনের লুকটা দেখো এরকম সুন্দর একদম গর্জিয়াস কাজ পেয়ে যাবে, জাস্ট দেখে নাও। এই পাচ্ছ জাস্ট আঁচলের কাজটা, সুতো আছে তোমার হোয়াইট সুতো আর তার সাথে যে সি গ্রিন, পুরো একদম কম্বিনেশনটা জাস্ট দেখো। এই পাচ্ছ আঁচল, অল ওভার কাজটা চলে যাবে তোমার, এই যে বোথ সাইডে বর্ডার যাবে এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা জাস্ট মিনেকারি ওয়ার্ক দেখো, পুরোটা কিন্তু কাজের এরকম সুন্দর একটা বুটা পাচ্ছ, ছোট ছোট বুটা দিয়ে অল ওভারটা কভার করছে, কোথাও কোনো গ্যাপ নেই। আমি ব্যাক পোর্শন দেখালেই বুঝতে পারবে যে এটা মানে তোমাদের অনেকেরই দেখে মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু প্রিন্ট নয়। দেখো এই যে তোমার কাজের একদম ফিনিশিংটা দেখাচ্ছি, তোমাদের উইভিং এর যে ফিনিশিং আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এই গেল তোমার অল ওভার কাজ। আর কোয়ালিটি যে চরম কোয়ালিটি পাবে, 899 পাবে এটা কিন্তু, ঠিক আছে। এই প্রাইসেই পাচ্ছ, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। তোমাদের মনে পড়েছে কি 8-9 মাস আগে দেখিয়েছিলাম, কিন্তু পুজোর আগে আমি শেষ পর্যন্ত মানে এটা যে আমি তোমাদের দিতে পারছি রিয়েলি, আমি এর জন্য আমি ভীষণ বলবো মানে আপ্লুত, এটাই বলবো। কারণ হচ্ছে এই শাড়িটার এত স্ক্রিনশট, এত স্ক্রিনশট, আর যেভাবে ভাইরাল করেছিলে তোমরা যে এত স্ক্রিনশট এখনো পর্যন্ত পড়েছে, ঠিক আছে। আজ পর্যন্ত যারা যারা মানে স্ক্রিনশট দিয়েছে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এই যাচ্ছে বিপিটা, দেখো অল ওভার বিপিতে কিন্তু কাজ করা যাচ্ছে, আর স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজ পাচ্ছ। 899, একদম নরম কোয়ালিটি পাবে, যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে। নেক্সট যাবো তোমার এই যে কালারটা, দেখো এই কালারটাও বলবো অসাধারণ দেখতে। আর এই কালারটা বলবো ভীষণ হিট কালার হয়, কারণ হচ্ছে কালারটা সব বয়সে পরা যায়। আর কম্বিনেশন কিন্তু যাচ্ছে দেখো হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, সেম প্যাটার্নই পাচ্ছ। কোয়ালিটি বলবো একদম দুর্দান্ত কোয়ালিটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছ মাত্র 899। দেখো কাজটা দেখো, আঁচল যাচ্ছে তোমার সেম প্যাটার্নে, এই যাচ্ছে তোমার জাস্ট আঁচলের লুকটা। ওকে, আর অল ওভার দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছে, অল ওভার এই কাজের পেয়ে যাচ্ছ। দারুণ দেখতে, দারুণ দেখতে। স্টোর শোরুমে এসে পেতে চাইলে আমি জানি না এগুলো থাকবে কিনা, কতক্ষণ থাকবে আমি সেটাও জানি না, বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে, ঠিক আছে। এই গেল বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে এই কাজটা সব বয়সে পরার জন্য। আর আমি এখন দেখতে পাচ্ছি যেটা হচ্ছে আমার অফলাইন অনলাইন জুড়ে প্রচুর প্রচুর গিফট আইটেমের জন্য প্রচুর প্রচুর শাড়ি যাচ্ছে। বলবো একদম তোমাদের রিজনেবল প্রাইসের মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু তোমরা দেখতেই পারো, ঠিক আছে। এই কালারটাও দেখো, এই কালারটা পাচ্ছ পুরো কিন্তু স্কাই কালারটা, জাস্ট কম্বিনেশন দেখো। এই পাচ্ছ হোয়াইট অ্যান্ড পিঙ্ক সেম প্যাটার্নে পেয়ে যাচ্ছ, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে, ঠিক আছে। এটা ধরবি তো, দেখো এই চলে যাচ্ছে জাস্ট আঁচলের লুকটার অল ওভার এই কাজ। এটা পাচ্ছ পুরো স্কাই কালার, স্কাইয়ের সাথে এই কম্বিনেশন যাচ্ছে white and pink combination, same প্যাটার্নেই কিন্তু এরকম সুন্দর কিন্তু বিপি চলে যাচ্ছে। ওকে, স্লিভসের বর্ডারে সেম কাজ। শুধু আমি কম্বিনেশনগুলো দেখিয়ে দেবো একটু তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট মানে খুব ফার্স্ট ফার্স্ট বুকিং করবে, কারণ 899 শাড়ি তো আমি জানি অনলাইন দিদিরা আমার রাখতেই দেবে না, আর অফলাইনে বলবো যারা পেতে চাইছো অবশ্যই বুকিং করো, নাহলে এই যে মনের মতো কালারটা পাচ্ছ না, কোন 6 মাস 7 মাস আগের ভিডিও এনে এখন দেখাচ্ছ, পসিবল এগুলো দেয়া পসিবল? তোমরা নিজেরাই বলো তো এগুলো পসিবল? কেন থাকবে না এগুলো? মানে এর উত্তর আমাদের সত্যি জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে একটু বলবে যে 6-7 মাস আগের ভিডিও, একদিন আগের ভিডিও শাড়ি থাকে না, সেটা তোমরা 6-7 মাস আগের ভিডিও এনে দেখাচ্ছ যে এই শাড়িগুলো কেন থাকবে না, তুমি যেহেতু দেখিয়েছিলে। এটা কার পক্ষে মানে অ্যান্সারটা দেওয়া পসিবল আমাকে একটু কমেন্টে জানাবে। এই গেল জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, পুরো ওয়াইন কালার, অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর দেখতে, ঠিক আছে। জাস্ট কালারটা দেখো, টোন যাচ্ছে একদম ডুয়েল টোন যাচ্ছে। এই পাচ্ছ white and sea green combination. বিশেষ করে বলবো রেড ছাড়া যারা পরবে তাদের পক্ষে এরকম সুন্দর শাড়ি বলবো জাস্ট পরো, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর একদম সুতোর কাজে। যারা বিশেষ করে জড়ি একদমই পছন্দ করো না, দেখো ব্লাউজ পিসের বর্ডারটা চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে, আমি প্রত্যেকেই জানাবো। আর এই চলে যাচ্ছি জাস্ট কালারটা দেখো, ময়ূরকণ্ঠী ডার্ক কালার। এই গেল ময়ূরকণ্ঠী ডার্ক কালারটা, জাস্ট ফাটাফাটি কালারটা কিন্তু সবাই পরতে পারি। আর আমাদের অ্যাড্রেস সবাই জানো, তাও আমি বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম খোলা থাকছে এভরিডে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসছো, হয়তো রিভিউ নেওয়া পসিবল হচ্ছে না, কারণ তোমরা নিজেরাই জানো যারা শোরুম ভিজিট করছো তারা দেখতেই পাচ্ছ কি কন্ডিশন হচ্ছে আমাদের শোরুমের। তো সেখান থেকে বলবো যে যারা দূর দূরান্ত থেকে আসছো তোমরা ভিডিওতে একটা কমেন্ট করো কালেকশন কেমন পেয়েছো। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে কিন্তু এরকম সুন্দর কাজ। ওকে, এটা গেল তোমার ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা। নেক্সট দেবো তোমার আমি যে কালারটা পরেছি, দেখো দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে মেহেন্দি গ্রিন কালার এবং সব বয়সে পরা যায়। তার সাথে চলে যাচ্ছে একটা তোমার রেডি স্টোন কালারটা, জাস্ট দেখো। এই যাচ্ছে তোমার কালার কম্বিনেশনটা, ঠিক আছে। দেখো এক সেম প্যাটার্ন আমি জাস্ট খুলে দেখাই, কারণ প্রত্যেকটা কালারে মানে কি হচ্ছে ব্যাপারটা, সেম প্যাটার্ন পাচ্ছ কিন্তু যখনই প্রত্যেকটা কালারে তোমার এই যে কম্বিনেশনটা ফুটে উঠছে না, এক একটা এক এক রকমের রূপ দিচ্ছে। তাই প্রত্যেকের যেহেতু ফেভারিট কালার আলাদা, তখন মনে হবে যে দিদি এই কালারটা খুলে দেখালো, এই কালারটা খুলে দেখালো না, তাই আমি প্রত্যেকটা কালার তোমাদের খুলে দেখিয়ে দিই। দেখো এই গেল আঁচল পোর্শনটা, এই গেল অল ওভার কাজটা, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। কি ফাটাফাটি দেখতে বলবো, উফ কি অপূর্ব অপূর্ব। এটা গেল তোমার মেহেন্দি গ্রিন, যে কালারটা আমি পরেছি। আচ্ছা এটা যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালারটা, একদম প্রপার যে ময়ূরকণ্ঠী কালারটা সেই কালারটা। দেখো কি দারুণ দেখতে, দেখো টোন যাচ্ছে পুরো ডুয়েল টোন, তার সাথে হোয়াইট অ্যান্ড পিঙ্কের কাজ, ঠিক আছে। একটাও কিন্তু রেডের টাচ নেই, প্রত্যেকটা কালার আমি কিন্তু খুলে দেখালাম। দেখো যারা ভাবছো যে রেড ছাড়া শাড়ি যদি কাউকে গিফট করতে চাও, আমি সব বয়সে পরার মতো কালার দেখিয়েছি। এটা পুরো প্রপার ময়ূরকণ্ঠী কালারটা। এই গেল তোমার আঁচলের লুকটা, অল ওভার এই কাজ পাচ্ছ।
একদম বলবো জাস্ট এক্সেলেন্ট। এই শাড়ি আমি যে পুজোর আগে অন্তত তোমাদের দিতে পারছি, এটাই মানে এই ডিজাইনটা রেডি করাতে পারছিলামই না, মানে এত এ হয়ে যাচ্ছিল। দেখো এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা। 899 free shipping all over India. খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ফার্স্ট ফার্স্ট বুকিং করবে, ঠিক আছে? আর তোমাদের যখন পেমেন্টের অপশান দেওয়া হবে সঙ্গে সঙ্গে একটু পেমেন্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? যদি মনে হয় যে না আমি সাথে সাথে পেমেন্ট করতে পারছি না, লেট হবে, অবশ্যই আমাদের জানাবে। আর যদি কেউ না জানিয়ে পেমেন্ট করো, যদি এই শাড়ি না থাকে তখন কিন্তু অন্য কোনো স্টক দেখে নিতে হবে। দেখো এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন। এই গেল আঁচল পোর্শনটা, বোথ সাইডে এই বর্ডার অল ওভার ব্ল্যাক আর ব্ল্যাক লাভা দিয়ে দেবো। এটা একটা পিঙ্ক ব্লাউজ দিয়ে পরো কি একটা হোয়াইট ব্লাউজ দিয়ে পরো যদি মনে করো। আর এই ব্লাউজ পিসটা তো বানাবেই, ঠিক আছে? তাই আমি কম্বিনেশনগুলো বলে দিলাম যে একটা হোয়াইট ব্লাউজ দিয়ে পরতে পারো, একটা পিঙ্ক ব্লাউজ দিয়ে পরতে পারো, প্রত্যেককেই সুন্দর লাগবে। আর ব্ল্যাক ব্লাউজ যেটা আছে সেটা তো দারুণ, যে বিপিটা আছে, কারণ অল ওভার বিপিতে কিন্তু কাজ পাচ্ছ। এই কালারটাও দেখে নাও, এটা পাচ্ছ পুরো একদম তোমার অরেঞ্জ পিচ কালার, ভীষণ মিষ্টি কালার, যে কালারটা একদম চোখে লাগা কালার, বা তোমাদের ভাষায় যেটা হয় যে এটা হয় না যে দূর এটা একদম এতটাই চোখে লাগছে আমার বয়সে পরা যাবে না, এইটা মানে তোমরা বলো, অনেকেই বলো, আমি বলবো যে সেই কালার এটা নয়, কিন্তু এটা মিষ্টি কালার, মিষ্টি অরেঞ্জ কালারটা। দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচলের কালারটা, আর হোয়াইটের সাথে এরকম সি গ্রিন কম্বিনেশন পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি চলে যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসের বর্ডারের কাজটা। 899। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। বলবো একদম দূর দূরান্ত থেকে যারা আসতে অসুবিধা হলে অবশ্যই কল করে নাও, ঠিক আছে? প্রচুর দূর, আমার এবারে এত মানে প্রত্যেক বছরই দূর দূরান্ত থেকে দিদিরা আসেন, কিন্তু আমি এবছর একটু বেশি আনন্দিত, মানে এমন দূর দূর থেকে দিদিরা এসছেন, রিয়েলি বলবো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা এই গেল জাস্ট বাটল গ্রিন কালারটা, দেখো বোথ সাইড এরকম সুন্দর বাটল গ্রিন কালার পেয়ে যাচ্ছ, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডারে এই কাজ।